কোনতম বছর এটা লিখে কিন্তু এইভাবে কিন্তু তৈরি করা হয়। তো এবছরও কিন্তু সেটাই হয়েছে।
প্রত্যেকটা খাবারই কিন্তু সম্পূর্ণ জনসাধারণের জন্য বিনামূল্যে থাকে। গ্রিন কালারে একদম ম্যাঙ্গো ফ্লেভারে ফুচকা রয়েছে। পরে আম রসগোল্লা দেখো, এক যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখো, ম্যাঙ্গো কানের পড়েছে। কোথা থেকে পাও এই কালেকশনগুলো?
আম উৎসবে এসে
ইতিমধ্যে এখানে মারামারি শুরু হয়ে গেছে, লাইন মাইন সব যে যার মতো উল্টো পাল্টা হয়ে। হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই খুব খুব ভালো আছো। আচ্ছা, তোমাদের যদি জিজ্ঞেস করি তোমাদের প্রিয় ফল কোনটা?
তো তোমাদের ম্যাক্সিমামের মধ্যে এই উত্তরই দেবে যে তোমাদের আম কিন্তু খুবই পছন্দের।
হ্যাঁ, আম আমাদের খুব ভালো লাগে, কারণ আম হচ্ছে আমাদের জাতীয় ফল বলে কথা।
Kolkata য় তোমরা অনেক জায়গায় অনেক রকমের উৎসব দেখেছো, কিন্তু আজকে যেটা তোমরা দেখতে চলেছো সেটা আমার এবং অনেকের খুবই প্রিয়, সেটা হচ্ছে Aam utsav. তো আজকে আমরা সেখানেই চলে এসেছি। কি কি এখানে হবে সেগুলো তো তোমাদের সবাইকে বলবো, এবং কোথায় এসেছি সেটা তো বলতে হবে।
Aam utsav মানে ভাবতে পারছো, আমরা কত রকমের উৎসব দেখেছি, এখানে আম মানে হচ্ছে আমের তৈরি বিভিন্ন রকম জিনিস তোমরা এখানে পেতে চলেছো। তো কোথায় হচ্ছে কি হচ্ছে সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু পুরোটা দেখতে হবে। তো চলো,
ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদের বলি আমরা কোথায় আছি।
তো এখন চলে এসেছি কিন্তু আমরা Kolkata র আমহার্স্ট স্ট্রিটে। হ্যাঁ, এখন রয়েছি আমরা আমহার্স্ট স্ট্রিটে, আর আমহার্স্ট স্ট্রিটে কিন্তু আয়োজিত হচ্ছে এই Aam utsav. হ্যাঁ, এটা 12তম বর্ষ, তবে আমাদের কাছে প্রথমবার। এটা 12 বছর ধরে এই Aam utsav করছে। তো চলো পিছনটা আমি দেখিয়ে দেবো যে এখানে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো, এখানে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে লাইটিং ফাইটিং দিয়ে। আর ভেতরে যাব, কি কি আছে কি না আছে, কি কি খাবার রয়েছে, অল এভরিথিং কিন্তু ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো। চলো let's go. এই হচ্ছে আমহার্স্ট স্ট্রিটের মেন রোড। এই মেন রোডের কিন্তু জুড়ে হয় এই Aam utsav. তো দেখতে পাচ্ছ সাইডে কিন্তু কাউন্টার রয়েছে, আর ওদিকে স্টেজ রয়েছে, আমি তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এখানে কিন্তু স্টেজ করা হয়েছে, যেখানে বিভিন্ন ব্যক্তিরা এসছেন এবং আজকে কিন্তু উদ্বোধন করা হচ্ছে, এখান থেকে উদ্বোধন হবে। আর এখানে এক বড় স্ক্রিন লাগানো হয়েছে, বড় বড় লাইট রয়েছে। আর এখানটা দেখো অনেকে রয়েছে ঢাক নিয়ে বসে আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে অনেকেই ভিড় রয়েছে, কারণ অনেক মন্ত্রী অনেক রাজনীতিবিদরা এখানে এসছেন।
তো প্রত্যেক বছরেই এরকম Aam utsav কত কোনতম বর্ষ, এই কোনতম বছর এটা লিখে কিন্তু এইভাবে কিন্তু তৈরি করা হয়। তো এবছরও কিন্তু সেটাই হয়েছে। আর এখানে কিন্তু ফটো জোনটা তৈরি হয়ে উঠেছে। প্রত্যেকেই এবছরে যে এসেছে এই সাক্ষীর জন্য এখানে ফটো তুলছে এবং খুবই সুন্দর লাগছে দেখতে।
আর এরকম কিন্তু ফটোজোন প্রচুর করা হয়েছে, যেখানে আম নিয়ে অনেকেই ছবি তুলছে। দেখতে পাচ্ছ এখানে আমের ছবি এবং অরিজিনাল আমও রয়েছে, ওই দেখো পিছনে।
তো অরিজিনাল আম রয়েছে, ফলস আম রয়েছে। তো এরকম ছবি তোলার জন্য বিভিন্ন জায়গা কিন্তু করা হয়েছে। এই রাস্তার ভেতরেই কিন্তু রয়েছে মেন কাউন্টারগুলো, এক এক খাবারগুলো রয়েছে। প্রত্যেক বছরই হয় এবং প্রচুর মানুষ কিন্তু এসে এখানে ভিড় করে, লাইন দিয়ে খায়, কারণ প্রত্যেকটা খাবারই কিন্তু সম্পূর্ণ জনসাধারণের জন্য বিনামূল্যে থাকে। তো এখানে থাকো কাউন্টার রয়েছে এবং এখানে একটা স্টেজ রয়েছে। কি কি আছে এখানে সেসব ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো এখানে একটা স্টেজ করা হয়েছে, তো সেখানে কি কি এখানে দেওয়া হচ্ছে সেটা এখানে রাখা আছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আম ফিরনি রয়েছে, আম শরবত রয়েছে, সবই কিন্তু এখানে ঢাকা অবস্থায় আছে তোমাদের স্যাম্পল হিসাবে দেখানোর জন্য যে কি কি এখানে পাওয়া যাবে। আম সন্দেশ প্লাস এখানে আম দইও দেখতে পাচ্ছি, এইদিকে পুরো প্যাক করা আছে। আর আমাদের প্রিয় যেটা সবার ভালো লাগে বিশেষ করে আম ফুচকা, সেটাও এখানে রয়েছে। ইনফ্যাক্ট খুব ইন্টারেস্টিং, যেটা আমি এখানে মিস করতে চাইছি না, সেটা হচ্ছে আম কুলফি। তো সেটা খুবই ভালো লাগে আমার। তো আশা করি এখানে আম কুলফিটা আমি ট্রাই করতে পারবো। এছাড়া আম চপ, আম ধোকা এবং আম রসগোল্লা, তো এই এই আইটেমগুলো কিন্তু এখানে তোমরা পাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু এটা সাজানো হয়েছে। আর দেখো এখানে লাইন করে প্রচুর আম রাখা আছে।
আর এই আম উৎসবের মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে এইখানে কিন্তু প্রতি জনসাধারণ কিন্তু বিনামূল্যে আমের বিভিন্ন জিনিস কিন্তু এখানে খাওয়ানো হয়। তো এই হচ্ছে কাউন্টার দেখতে পাচ্ছ, এখানে লাইন বাই লাইন কিন্তু বিভিন্ন রকম জিনিস কিন্তু আসতে চলেছে। এখনো রেডি হয়নি, বাট আমি অলরেডি দেখতে পাচ্ছি এখানে ফুচকাটা রেডি হয়ে গেছে। আম ফুচকা লেখা রয়েছে, দেখো এই যে ফুচকা গ্রিন কালারে একদম ম্যাঙ্গো ফ্লেভারে ফুচকা রয়েছে। এবং এপাশে আরও কিন্তু জিনিস আসবে, যেমন এই দেখো আম অলরেডি কিন্তু এখানে কাটা রয়েছে এবং বরফ চাপা দেওয়া রয়েছে। এত গরম, তো বরফ চাপা দিলে মানুষ মানে মনেরও শান্তি, মুখেরও শান্তি, তো সেটা হবে। এখানে আম কাটা রয়েছে, অজস্র আম, আম উৎসবে আম থাকবে মাস্ট। এছাড়াও আরও কিন্তু আইটেম আসবে। দেখো এখানে আম পোড়া শরবত রয়েছে এবং খাবারগুলো দেখো শরবত কিন্তু এখানে অলরেডি রেডি, এক ড্রাম কিন্তু শরবত রয়েছে, গ্লাস রয়েছে। আচ্ছা এপাশে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অজস্র লোকের ভিড় হতে চলেছে। এখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু খেতে পারবে না, লিটারালি মারামারি হয়। আচ্ছা এখানে দেখো রয়েছে আম ধোকলা, ধোকলা বিশেষত খেয়েছি, এটা হচ্ছে আমের ধোকলা। দেখো কত সুন্দর লাগছে, ওপর দিয়ে লঙ্কা দেওয়া রয়েছে, বাটি রয়েছে। এখানে আসবে, এসে তোমরা ট্রাই করতে পারবে। আচ্ছা তারপরে এখানে রয়েছে আম রসগোল্লা, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আম রসগোল্লা। দেখো একদম দেখে লোভনীয় লাগছে, আমের রসগোল্লা রয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি আম সন্দেশ, দেখো সুন্দরভাবে সাজানো আছে। আর দেখেই তো কিন্তু লোভ লাগছে, আম জিনিসটাই এরকম দেখলে তো লোভ লাগবেই।
এখানেই শেষ নয়, এখানে রয়েছে কিন্তু আমের চপ। দেখো এখানে রয়েছে অঢেল দু গামলা জুড়ে কিন্তু আমের চপ রয়েছে এবং আরো তৈরি হচ্ছে।
পুরো রাস্তা জুড়ে এখানে স্টল বসানো হয়েছে, ওইদিকে গলির মধ্যেও আছে, এছাড়া এখানেও আছে। যা যা আমরা ওখানে দেখেছি এখানেও সব আছে। আম রসগোল্লার সামনে আমি আছি, সবই কিন্তু এখানে আম রসগোল্লাগুলো কিন্তু এখানে সবই ঢাকা অবস্থায় রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্লাস সাজানো আছে আম পড়া শরবত দেওয়ার জন্য। সবাই কিন্তু এখানে রেডি আছে, শুধু অপেক্ষা, কিছুক্ষণের মধ্যেই এটা শুরু হয়ে যাবে। তখন কিন্তু এখানে প্রচুর লোক এসেছে, প্রচুর ভিড়ও হতে চলেছে, কিন্তু এদের সাজানো সব রেডি রয়েছে।
দেখো আম উৎসবে এসে ম্যাডাম পুরো নিজেই আম সেজে ফেলেছে, পুরো হুবহু কপি করে একদম ম্যাচিং করে ড্রেস পরেছে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখো, ম্যাঙ্গো কানের পড়েছে। কোথা থেকে পাও এই কালেকশনগুলো?
আম উৎসবে এসে আমের কালেকশন,
দেখো তোমরা দেখেছো এমন কালেকশন? ম্যাডামের কাছে তোমরা এমন কালেকশন পাবে। আম উৎসবে এসে আমের মতো পুরো গেট আপ হয়ে গেছে।
পুরোপুরি আম সাজিনি,
এখন ঘড়িতে বাজে প্রায় 7টার কাছাকাছি, তো এখনও কিন্তু দেওয়া স্টার্ট হয়নি। তবে তার আগে দেখাচ্ছি তোমাদেরকে ভিড় এবং লাইনটা। জাস্ট দেখো এখনই কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে, এখান দিয়ে শুরু করে প্রচুর মানুষ কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এই আম উৎসবে। এখানে দেখো কাউন্টার তো রয়েছে, প্লাস ওদিকে লাইন রয়েছে, প্লাস এদিকে রয়েছে, এবং এদিকে কিন্তু লম্বাভাবে লাইন করেছে। আরেকটা জিনিস ভালো লাগলো, জেন্টস এবং লেডিস দুটো লাইন কিন্তু আলাদা করা হয়েছে। এইদিকে কাউন্টারটা যেটা সেদিকে সব কিন্তু জেন্টসদের, আর ওপাশে যে কাউন্টারটা রয়েছে ওটা কিন্তু ভেতরের দিকে সেটা করা হয়েছে লেডিসদের জন্য। তো এইভাবে কিন্তু সব লাইন বাই লাইন প্রচুর লোক অলরেডি ভিড় করে রয়েছে, মুখিয়ে রয়েছে সবাই কতক্ষণে শুরু হবে আর সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো লাইন মোটামুটি পড়ে গেছে, আমরাও লাইন দিয়ে দিয়েছি এখন। আর একটা জায়গায় আলাদা আলাদা লাইন। তো ম্যাডাম আমপোড়া শরবতের ওখানে ম্যাডাম লাইন দিয়েছে, ম্যাডাম লাইন দিয়ে দিয়েছে, আমিও লাইন দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আম ধোকলা। তো এরকম প্রচুর কিন্তু লাইন রয়েছে, পার্ট বাই পার্ট সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে। এখন প্রায় ঘড়িতে 8টার কাছাকাছি বাজে, তো অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার উপর লাইন শুরু হলো এখন দেওয়া, হাতে নিয়ে যাচ্ছে আম। দেখো ম্যাডামও নিয়ে চলে এসছে আম উৎসবে, দুখানাচ্ছে চারিদিকে দেখো ভিড় হুমড়ো হুমড়ি লেগে গেছে চারিদিকে। দেখো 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 কি অবস্থা, এখানে মারামারি হচ্ছে, কামড়াকামড়ি চলছে রীতিমতো। দেখো অনেক কষ্ট করে মারামারি করে দেখো রীতিমতো এখানে মারামারি শুরু হয়ে গেছে, লাইন মাইন সব যে যার মতো উল্টো পাল্টা হয়ে গেছে, সব রীতিমতো মারামারি চলছে। তো অনেক যুদ্ধ করে লাস্টে আমরা দুটো জিনিস আসতে পেরেছি। ম্যাডাম দুখানা আমপোড়া শরবত নিয়ে এসছে, আমি তো মারামারি করে একটা একটা ধোকলা নিয়ে এসেছি, আম ধোকলা।
একটা মাত্র
তো এই চলছে এখন পরিস্থিতি। ও মানে এতক্ষণ মানুষের অপেক্ষা করে দাঁড়িয়েছিল, এখন আর কারোর ধৈর্য সহ্য হচ্ছে না, সবাই একদম হুমড়িয়ে পড়েছে এখন কাউন্টারগুলোর মধ্যে। দেখো আমরা যা সাইডে এসে
দারুণ খেতে কিন্তু আমপোড়া শরবতটা দারুণ। এমন না যে এখানে অনুষ্ঠান হচ্ছে বলে বাজে দিচ্ছে, পুরো আমের যে অথেন্টিক ফ্লেভারটা আসছে, আমার তো খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব কষ্ট হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বাট এনিওয়েজ ভালো লাগলো,
ভালো লেগেছে। আর আমি ধোকলা নিয়েছি এখানে আম ফ্লেভারের, চলো ট্রাই করি আর কি করবো। এই হচ্ছে পরিস্থিতি এখন।
এই হচ্ছে এখানে আম ধোকলা। আম ধোকলাটা খেয়ে যা বুঝলাম যে ধোকলার মতোই খেতে, বাট ওর মধ্যে একটু আমের এসেন্স আছে, তাই ভালো লাগছে। আর রীতিমতো এটা মারপিট করেও এনেছি, মানে আমি দূর দিয়ে শরবত নিয়ে দাঁড়িয়ে আছি আর দেখছি কি লেভেলের মারপিট হচ্ছে। তো যাই হোক, কতটা দেখাতে পারবো জানি না, আর ইচ্ছে আছে যাওয়ার, বাট পরিস্থিতি যদি খারাপ হয় একদম যাচ্ছি না। কি কি আছে সেটা তোমাদের দেখালাম, এটাই সন্তুষ্ট।
তো রীতিমতো মারামারি করে এখানে খাওয়া দাওয়া করলাম। মিষ্টি আম যে কটা তোমাদের মানে আমের খাবার যেগুলো তোমাদের দেখাতে পারলাম সেগুলোই নিলাম। প্রচন্ড মারামারি করলাম, মানে যুদ্ধ করে রীতিমতো প্রাইজ জেতার মতো ব্যাপার হয়ে গেছে। বেশ ভালো কিন্তু খাবার।
কিন্তু মেয়েদের লাইনটা বেশ ভালো ছিল, পরপর লাইন করে প্রচন্ড বেশি ছিল, তাই ওদের সাথে মানে ছেলেদের সাথে কিছু কিছু মেয়েরা মানে আমার মতো হয়ে যাচ্ছে অ্যাড দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ দাঁড়িয়ে পড়েছে। মানে ছেলেদের লাইনটা যদি বলো কোনো নিয়ম কানুন নেই, মারামারি চলছে, যে যেরকম পাচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা যে যেভাবে নিয়ে নিচ্ছে। আর মেয়েদের লাইনটা সবাই লাইন দিয়ে মেনটেন করে সবাই খাবার নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার
বাট ওভারঅল ভালো লাগলো। আমরা ফার্স্ট বার এসেছি এটাই দেখানোর জন্য তোমাদের যে আম উৎসবটা কিরকম হয়, আমাদের খুব ভালো লাগলো।
একদম।
তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে।
হ্যাঁ, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই
লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ মাঝে মাঝে আমরা ভিডিও নিয়ে আসি। আশা করি তোমাদের ভালো লাগবে।
ভালো লাগবে। আর এটা আমার স্ট্রিটে রয়েছে, ঠিক আর পরের বছরও হয়, প্রত্যেক বছর হয়।
এই বছর আর আসতে হবে না, পরের বছর, পরের বছর
এবছর পরের বছর যারা আসবে, তো একদিনই হয় এটা, তো পরের বছর যারা আসবে এই দিনে চলে এসো আমার স্ট্রিটে।
মানে একটুখানি খেয়াল রেখো কোন দিনে হয় এটা ঠিক নেই।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই টাটা।
সুস্থ থাকবে, ভালো থাকবে। আর Aam utsav কিরকম লাগলো, ফার্স্ট বার আমরা করেছি জানি না, ফার্স্ট বার ফ্রি কা উৎসব দেখতে মানে সবাই বলছিল আমাদের, এবং যারা খোঁজ দিয়েছে তাদের ভীষণ ভীষণ thank you আমাদের এরকম একটা খোঁজ দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you.
তো চলো চেষ্টা করছি নতুন ভিডিও তাড়াতাড়ি আনার, ততক্ষণে টাটা।